ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা, ভোট গ্রহণ ১২ ফেব্রুয়ারি। প্রধান উপদেষ্টার সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের বৈঠক অনুষ্ঠিত। এবং জোট করলেও নিজ দলের প্রতীকেই করতে হবে ভোট, হাইকোর্টের রায়। আসসালামু আলাইকুম। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি নুসরাত আহমেদ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণা করেছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে আসন্ন নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণা করেন তিনি। ঘোষিত তফসিল অনুযায়ী ২০২৬ সালের ১২ ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। এদিকে জাতীয় নির্বাচনের দিন একই সঙ্গে গণভোটও অনুষ্ঠিত হবে। ঘোষিত তফসিল অনুযায়ী সংসদ নির্বাচনে প্রার্থীদের মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ সময় ২৯ ডিসেম্বর। মনোনয়নপত্র বাছাই ৩০ ডিসেম্বর থেকে ৪ জানুয়ারি। রিটার্নিং কর্মকর্তার সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল দায়ের ১১ জানুয়ারি এবং আপিল নিষ্পত্তি হবে ১২ থেকে ১৮ জানুয়ারি। প্রার্থিতা প্রত্যাহারের শেষ সময় ২০ জানুয়ারি। প্রতীক বরাদ্দ করা হবে ২১ জানুয়ারি। নির্বাচনী প্রচার শুরু হবে ২২ জানুয়ারি, প্রচার শেষ হবে ১০ ফেব্রুয়ারি। ১২ ফেব্রুয়ারি সারা দেশে ৩০০ সংসদীয় আসনে ভোট গ্রহণ করা হবে।
আগামী 2026 সালের ফেব্রুয়ারি মাসের 12 তারিখ রোজ বৃহস্পতিবার 300 আসনে ত্রয়োদশ জাতীয় সংসদ সাধারণ নির্বাচন এবং একই সাথে জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ 2025-এর উপর গণভোট অনুষ্ঠিত হবে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য মনোনয়নপত্র দাখিলের শেষ তারিখ আগামী 29শে ডিসেম্বর 2025 রোজ সোমবার। মনোনয়নপত্র বাছাই হবে আগামী 30শে ডিসেম্বর 2025 রোজ মঙ্গলবার হতে 4 জানুয়ারি 2026 রোজ রবিবার পর্যন্ত। রিটার্নিং অফিসারের আদেশের বিরুদ্ধে কমিশনে আপিল দায়েরের শেষ তারিখ 11ই জানুয়ারি 2026 রোজ রবিবার।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের বৈঠক অনুষ্ঠিত হয়েছে। আজ রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে বৈঠকটি অনুষ্ঠিত হয়। বৈঠকে দ্বীপ রাষ্ট্র গ্রানাডাকে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। এছাড়া বৈঠকে বাণিজ্যিক আদালত অধ্যাদেশ, আইনগত সহায়তা প্রদানে দ্বিতীয় অধ্যাদেশ সহ ৩টি আইন অনুমোদন দেওয়া হয়েছে। সভায় স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী, আইন উপদেষ্টা আসিফ নজরুল ও পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান সহ অন্যান্য মন্ত্রণালয়ের উপদেষ্টারা উপস্থিত ছিলেন। বৈঠক শেষে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক ব্রিফিংয়ে বিস্তারিত জানান প্রেস সচিব শফিকুল আলম। গণভোটের প্রশ্নগুলো সহজ ভাষায় জনগণকে বোঝাতে তথ্য কর্মকর্তাদের নির্দেশ দিয়েছেন তথ্য মন্ত্রণালয়ের সচিব মাহবুবা ফারজানা। সকালে সচিবালয়ে জাতীয় সংসদ নির্বাচনের প্রচার কার্যক্রম বিষয়ে বিভিন্ন মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা ও আঞ্চলিক তথ্য কর্মকর্তাদের নিয়ে মতবিনিময় সভায় তিনি এ নির্দেশ দেন। বলেন, এবারের নির্বাচনে গণভোট অনেক বড় চ্যালেঞ্জ। নির্বাচন ও গণভোটের কন্টেন্ট তৈরি করবে সংস্কৃতি মন্ত্রণালয় এবং প্রচার প্রচারণার কাজ করবে তথ্য মন্ত্রণালয়। অপতথ্য ও গুজব মোকাবেলা করে প্রকৃত তথ্য তুলে ধরতে হবে বলেও জানান তিনি।
নির্বাচনের এবার সবচেয়ে চ্যালেঞ্জিং বিষয় হচ্ছে আমাদের ভোট দানের সাথে সাথে আমাদের কিন্তু না হা ভোটটা দিতে হবে। এই না হা ভোটের বিষয়টি খুব প্রাঞ্জল ভাষায়, সহজ ভাষায় মানুষকে বোঝাতে হবে। এবং আমরা জানি, আমরা যেসব কর্মকর্তা, আমরা তথ্য ক্যাডারের যেসব কর্মকর্তা, আমরা বিভিন্ন প্রশিক্ষণ পেয়েছি, মানুষের সাথে ক্লোজ কন্ট্যাক্টে কাজ করার কিন্তু আমাদেরই একমাত্র অভিজ্ঞতা রয়েছে অন্য সব ক্যাডারের চাইতে। তাহলে আপনাদের উপর বড় দায়িত্ব হচ্ছে সরকারের যে সামনে যে নির্বাচন, এই নির্বাচনে সহায়তা করা। এক, প্রথমত বোঝানো যে নির্বাচন হচ্ছে এবং এই নির্বাচন স্বচ্ছতার সাথে এবং দেশের চাবি আপনার হাতে, আপনি নিজে নিজে বুঝে নিজে আপনার ভোটটি দিবেন। এক। দুই, আপনি না হা ভোটটি দিবেন, অর্থাৎ সেই ভোটের পাতা পূরণ না করে একটা সম্ভবত গোলাপি রঙের, আমি যতটুকু দেখেছি ইলেকশন কমিশনের যেটা দেখেছি, এখন আমাদের কাছে আসবে সব কিছু। আমরা কন্টেন্টগুলো নিচ্ছি সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় থেকে। এই কন্টেন্টগুলো নিয়ে আমরা কিন্তু কন্টেন্ট তৈরি করছি না, আমরা তৈরি শুধুমাত্র সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় কন্টেন্ট তৈরি করছে, সেখান থেকে নিয়ে কিন্তু আমরা আপনাদের প্রচার প্রচারণার জন্য দিব।
বিচার বিভাগের স্বাধীনতা বাস্তবায়নে আনুষ্ঠানিকভাবে সুপ্রিম কোর্ট সচিবালয় উদ্বোধন করা হয়েছে। বিকেলে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ এর উদ্বোধন করেন। উদ্বোধন শেষে প্রধান বিচারপতি বলেন, সাংবিধানিক ক্ষমতা এখন সুপ্রিম কোর্টের হাতে। এই সচিবালয়ের কার্যক্রম সবসময় যাতে চলমান থাকে সেজন্য আগামী সরকারের প্রতি আহ্বান জানান তিনি। এ সময় আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেন, সুপ্রিম কোর্ট সচিবালয়ের মাধ্যমে আইনের শাসন প্রতিষ্ঠা হবে। এখন আইন মন্ত্রণালয় ও বিচার বিভাগকে কেউ রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করতে পারবে না। এর আগে গত ৩০ নভেম্বর পৃথক সুপ্রিম কোর্ট সচিবালয় অধ্যাদেশের মাধ্যমে ২৫ বছর পর নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগ পুরোপুরি পৃথক হয়।
দেশকে পেছনে টেনে নিয়ে যাওয়ার ষড়যন্ত্র নির্বাচনের মধ্য দিয়ে রুখে দেয়া হবে বলে জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি আরও বলেন, আগামী নির্বাচন সত্যিকার অর্থেই নিরপেক্ষ নির্বাচন হবে। এই নির্বাচনের মধ্য দিয়ে নতুন করে দেশ গড়ার সুযোগ এসেছে। সকালে রাজধানীর কেআইবি মিলনায়তনে বিএনপি আয়োজিত দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক কর্মসূচিতে তিনি এ মন্তব্য করেন। মির্জা ফখরুল আরও বলেন, ধর্মকে ব্যবহার করে আরেকটি ফ্যাসিজম জাতির ঘাড়ে চেপে বসার চেষ্টা করছে। এ সময় তিনি এই কালো শক্তিকে রুখে দেওয়ার আহ্বান জানান।
যে পেছন থেকে অন্ধকারের মধ্য দিয়ে একটা কালো থাবা বেরিয়ে আসছে কিনা, আরেকটা ফ্যাসিজম অন্যদিক থেকে আমাদের উপরে চেপে বসতে চাইছে কিনা। আজকে মানুষকে বিভ্রান্ত করে এবং দুর্ভাগ্যজনকভাবে আমাদের প্রিয় ধর্মকে ব্যবহার করে তারা আজকে বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করতে চাইছে কিনা। আজকে সেই শক্তির বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে। আজকে নতুন সেই লড়াই, একদিকে আমাদের বাংলাদেশকে একটা রাজনৈতিকভাবে অর্থনৈতিকভাবে দৃঢ় অবস্থানের মধ্যে দাঁড় করাবার লড়াই, আরেকদিকে হচ্ছে এই অপশক্তিকে রুখে দেওয়ার লড়াই। এই দুটিকে নিয়েই আপনাদেরকে এগুতে হবে। আমরা সব সময় ইতিবাচক রাজনীতি করি, আমরা সব সময় অগ্রবর্তী চিন্তা করি।
টাকা চুরিকে কেন্দ্র করে মোহাম্মদপুরে মা মেয়েকে হত্যা করে গৃহকর্মী আয়েশা, এমনটাই জানিয়েছেন ডিএমপির অতিরিক্ত police commissioner SN Mohammad Nazrul Islam. দুপুরে ডিএমপির মিডিয়া সেন্টারে এক প্রেস ব্রিফিংয়ে এ তথ্য জানান তিনি। বলেন, হত্যার আগের দিন আয়েশা ওই বাসা থেকে ২,০০০ টাকা চুরি করে। বিষয়টি নিয়ে লায়লা আফরোজের সঙ্গে তার বাকবিতণ্ডা হয়। পরে পুলিশে দিতে চাইলে তাদের হত্যা করে আয়েশা। হত্যার পর আয়েশা ল্যাপটপ ও মূল্যবান সামগ্রী লুট করে স্কুল ড্রেস পরে পালিয়ে যায়। নিজের বোনের বাসা থেকেও ২ লাখ টাকা চুরি করেছিল আয়েশা। গত সোমবার রাজধানীর মোহাম্মদপুরে মা ও মেয়েকে নৃশংসভাবে হত্যা করে গৃহকর্মী আয়েশা। হত্যার ৩ দিনের মধ্যে বুধবার ঝালকাঠির নলছিটি থেকে গ্রেফতার করা হয় আয়েশা ও তার স্বামী রাব্বিকে। এদিকে এ ঘটনায় আয়েশাকে ৬ ও তার স্বামী রাব্বিকে ৩ দিনের রিমান্ডে পাঠিয়েছেন আদালত।
চাঞ্চল্যকর এই জোড়া খুনের কারণ অনুসন্ধানে আয়েশা বলে, কাজে আসার দ্বিতীয় দিনে সে বাসা থেকে ২,০০০ টাকা চুরি করে। এ নিয়ে গৃহকর্ত্রী আয়েশাকে প্রশ্ন করলে তার সাথে গৃহকর্ত্রীর বাক বিতণ্ডা হয়। লাইলা আফরোজ আয়েশাকে পুলিশে দেওয়ার ভয় দেখান। চতুর্থ দিন কাজে আসার সময় আয়েশা বাসা থেকে একটি সুইচ গিয়ার চাকু নিয়ে আসে। ঘটনার দিন টাকা চুরি নিয়ে তাদের মধ্যে আবারও কথা কাটাকাটি হয় এবং ধস্তাধস্তির এক পর্যায়ে আয়েশা গৃহকর্ত্রী লাইলা আফরোজকে সুইচ গিয়ার দিয়ে এলোপাতাড়ি ছুরিকাঘাত করে। এ সময় তাদের মেয়ে নাফিসা তার মাকে বাঁচাতে এগিয়ে এলে তাকেও ছুরিকাঘাত করা হয়। ছুরিকাঘাতের ফলে অতিরিক্ত রক্তক্ষরণে মা ও মেয়ে দুজনেই মারা যান বলে প্রাথমিকভাবে প্রতীয়মান। ঘটনার সময় আয়েশা নিজেও আহত হয় এবং রক্তমাখা কাপড় চোপড় পাল্টিয়ে মেয়ে নাফিসার স্কুল ড্রেস পরে বাসা থেকে বের হয়ে যায়।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জোটবদ্ধ নির্বাচন করলেও স্ব স্ব দলীয় প্রতীকে নির্বাচনের বিধানের বৈধতা প্রশ্নে জারি করা রুল খারিজ করে দিয়েছেন হাইকোর্ট। এর ফলে জোট করলেও সব দলকে নিজ নিজ প্রতীকে নির্বাচন করতে হবে বলে জানিয়েছেন আইনজীবীরা। আজ বিচারপতি ফাতেমা নজিব ও বিচারপতি ফাতেমা আনোয়ারের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এ রায় ঘোষণা করেন। আদালতে রিটের পক্ষে শুনানিতে ছিলেন জ্যেষ্ঠ আইনজীবী আহসানুল করিম, তার সঙ্গে ছিলেন ব্যারিস্টার সাহেদুল আজম। এর আগে গত ২৬ নভেম্বর আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে জোটবদ্ধ নির্বাচন করলেও স্ব স্ব দলীয় প্রতীকে নির্বাচনের বিধান চ্যালেঞ্জ করে রিটটি দায়ের করা হয়। গত ৩ নভেম্বর নির্বাচনে নিবন্ধিত একাধিক দল জোটভুক্ত হলেও ভোট করতে হবে নিজ নিজ দলের প্রতীকে, এমন বিধান যুক্ত করে গণপ্রতিনিধিত্ব আদেশ সংশোধন অধ্যাদেশ জারি করে সরকার। এবার পুষ্টি চিনিগুড়া চাল নিবেদিত জেলা সংবাদ। বাংলাদেশ বিমান বাহিনীর ৫৩তম নব বিমান সেনা দলের প্রশিক্ষণ সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়েছে। সকালে মৌলভীবাজারের কমলগঞ্জ উপজেলার বাংলাদেশ বিমান বাহিনী স্টেশন শমশেরনগরে অবস্থিত রিক্রুটস ট্রেনিং স্কুলের সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়। বাংলাদেশ বিমান বাহিনী প্রধান Air Chief Marshal Hasan Mahmud Khan এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে মনোজ্ঞ কুচকাওয়াজ পরিদর্শন এবং আকর্ষণীয় মার্চ পাস্টের অভিবাদন গ্রহণ করেন। এরপর তিনি কৃতি রিক্রুটদের মাঝে ট্রফি বিতরণ করেন। বিমান বাহিনী প্রধান তার সংক্ষিপ্ত বক্তব্যে রিক্রুটদেরকে সততা, একাগ্রতা ও নিষ্ঠার সঙ্গে কাজ করে বিমান বাহিনীর যোগ্য বিমান সেনা হিসেবে নিজেদের গড়ে তোলার আহ্বান জানান। এই কুচকাওয়াজের মধ্য দিয়ে মোট ৪৪১ জন রিক্রুট বাংলাদেশ বিমান বাহিনীতে অন্তর্ভুক্ত হল।
অত্যাধুনিক এই প্রশিক্ষণ প্রতিষ্ঠান অধিক সংখ্যক বিমান সেনাকে শুধু প্রশিক্ষণ প্রদানই নয়, প্রত্যেক প্রশিক্ষণার্থীকে জ্ঞান নির্ভর বিমান সেনা তৈরিতে সক্ষম হবে বলে আমি আশা করি। ভবিষ্যৎ বিমান বাহিনীর স্বয়ংসম্পূর্ণতা অর্জনের পাশাপাশি একটি কার্যকর, দক্ষ ও আধুনিক বাহিনী হিসেবে দেশের সার্বভৌমত্ব রক্ষার সর্বোচ্চ অবদান রাখতে সক্ষম হবে। পাশাপাশি ভবিষ্যৎ প্রয়োজনীয়তার কথা মাথায় রেখে নতুন ঘাঁটি স্থাপন, আধুনিক অবকাঠামো উন্নয়ন এবং আন্তর্জাতিক মানের ট্রেনিং ইনস্টিটিউট প্রতিষ্ঠার মাধ্যমে আমরা একটি ভবিষ্যৎমুখী বিমান বাহিনী গড়ে তোলার লক্ষ্যে কাজ করে যাচ্ছি।
ফ্যাসিস্ট হাসিনার ব্যক্তিগত আক্রোশ ও প্রতিহিংসায় বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে মিথ্যা মামলায় ১০ বছরের সাজা দেওয়া হয়েছিল বলে দাবি করেছেন বিএনপির যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন। তিনি আরও বলেছেন, ফরমায়েশি আদালতের রায়ে বেগম খালেদা জিয়াকে পরিত্যক্ত বাড়িতে আটকে রেখে স্লো পয়জনিংয়ের মাধ্যমে হত্যার চেষ্টা করা হয়েছিল। দুপুরে নরসিংদীর মাধবদীতে আয়োজিত এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। হাসিনা সরকারের আমলে শুধু নির্যাতন, খুন, গুমই নয়, দেশের শেয়ার বাজার ও ব্যাংকিং খাতেও লুটপাট চলেছে। এ কারণে দেশের এক তৃতীয়াংশ মানুষ দারিদ্র্যের ঝুঁকিতে রয়েছে। আগামী দিনে বিএনপি ক্ষমতায় গেলে ধনী দরিদ্রের বৈষম্য হ্রাসের প্রতিশ্রুতিও দেন খায়রুল কবির খোকন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিএনপির স্বনির্ভর বিষয়ক সম্পাদক শিরিন সুলতানা, জেলা বিএনপির সহ সভাপতি আবু সালে চৌধুরী সহ অন্যান্যরা। যাচ্ছি পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলা সংবাদে। ক্যারিবিয়ান বোলারদের সামনে খুব একটা সুবিধা করতে না পারলেও ওয়েলিংটন টেস্টের লাগাম এখনও নিউজিল্যান্ডের হাতেই রয়েছে। আজ দ্বিতীয় দিন শেষে নিজেদের দুই ইনিংস মিলিয়ে স্বাগতিকদের প্রথম ইনিংস থেকে এখনও ৪১ রানে পিছিয়ে ওয়েস্ট ইন্ডিজ। গতকাল প্রথম দিনে ওয়েস্ট ইন্ডিজ তাদের প্রথম ইনিংসে ২০৫ রানে অল আউট হওয়ার পর ৯ ওভারে বিনা উইকেটে ২৪ রান তুলে দিনের খেলা শেষ করে কিউইরা। পরে আজ দ্বিতীয় দিনে ৭৪.৪ ওভারে ২৭৮ রানে নিজেদের প্রথম ইনিংসে অল আউট হয় টম ল্যাথামের দল। এরপর নিজেদের দ্বিতীয় ইনিংসে ১০ ওভারে ২ উইকেটে ৩২ রান তুলে দ্বিতীয় দিনের খেলা শেষ করে ওয়েস্ট ইন্ডিজ। এদিকে এগিয়ে থাকার দিনে দুঃসংবাদও পেয়েছে নিউজিল্যান্ড শিবির। কাঁধের ইনজুরিতে দ্বিতীয় সেশনে বোলিং ও ফিল্ডিং করতে পারবে না পেসার ব্লেয়ার টিকনার। লা লিগায় রেফারিদের প্রতি অবজ্ঞা, অসম্মানজনক আচরণের কারণে রিয়াল মাদ্রিদের এনরিক, আলভারো ক্যারেরাস ও দানি কারবাহালকে ২ ম্যাচ করে নিষিদ্ধ করা হয়েছে। স্প্যানিশ সংবাদ মাধ্যম মার্কা জানিয়েছে, গত ৭ ডিসেম্বর সেল্তা ভিগোর বিপক্ষে ২-০ গোলে হারে রিয়াল মাদ্রিদ। এ ম্যাচে চোটের কারণে কারবাহাল না খেললেও ম্যাচ শেষে স্টেডিয়ামের টানেলে রেফারিদের অসম্মান করার অভিযোগে তাকে ২ ম্যাচের নিষেধাজ্ঞা দেয় লা লিগার শৃঙ্খলা কমিটি। অন্যদিকে এনরিক নিষেধাজ্ঞা পান রেফারিদের সিদ্ধান্তের প্রতিবাদ জানানোয়, আর রেফারিদের প্রতি অবজ্ঞা ও অসম্মানজনক আচরণের জন্য শাস্তি পান ক্যারেরাস। লা লিগায় আগামী ১৪ ডিসেম্বর আলাভেস ও ২১ ডিসেম্বর সেভিয়ার বিপক্ষে এনরিক ক্যারেরাস ও কারবাহালকে পাবেন না কোচ জাবি আলোনসো। এছাড়া সেল্তা ভিগোর বিপক্ষে ম্যাচে লাল কার্ড দেখায় এক ম্যাচ নিষেধাজ্ঞা পেয়েছেন ফ্র্যান গার্সিয়া। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা, ভোট গ্রহণ ১২ ফেব্রুয়ারি। প্রধান উপদেষ্টার সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের বৈঠক অনুষ্ঠিত। এবং জোট করলেও নিজ দলের প্রতীকেই করতে হবে ভোট, হাইকোর্টের রায়। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি নুসরাত আহমেদ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।